আপনি আপনার মাকে দিয়ে খেতে দিয়ে বের হয়েছেন, আপনার কাকাতো ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকেছে, আপনি খেতে দিয়েছেন, এটা 100-তে 100 সত্যি। আপনার কাকাতো ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকেছে, তখন আপনার মা বলছে, বেটা তোর কাকাতো ভাই খেতেই দেয় না, আর আপনি খেতে দিয়ে বেরিয়েছেন, এটা 100-তে 100 সত্য। তখন কি করবেন? এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা আমাদের সমাজে বেশি ঘটে, আপনার মাকে যদি আপনি 500 টাকা দিয়ে দেন ফল খাওয়ার জন্য, আপনার বিবির মুখটা বাংলার পাঁচ হয়ে যায়, মুখটা টেড়া হয়ে যায়। আপনার মাকে 500 টাকা দিয়েছেন আপনি ফল খাওয়ার জন্য, আপনার মা সেই টাকা আপনার বোনের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আপনার বিবি খবর পেয়েছে, রাত্রে ঘুমিয়ে আপনাকে বলছে, হাগো আব্দুর রহিমের আব্বা, তুমি তোমার আম্মাকে খেতে দিলে ফল খাওয়ার জন্য টাকা, তোমার আম্মা সেই টাকা তোমার বোনের বাড়ি পাঠিয়ে দিল, সেই টাকা তোমার বোনের বাড়ি পাঠিয়ে দিল। তখন আপনি কি করবেন? দুইটি পয়েন্ট উত্তর নিয়ে আল্লাহ বলছেন, উফ, তোমরা উহ শব্দটা বলিও না। আপনার মা মিথ্যা কথা বলছে, এটা 100-তে 100ই সত্য। আপনার মা আপনার মিথ্যা কথা বলছে, 100-তে 100 সত্য। আপনার মাকে আপনি বলছেন, মা আমি আপনাকে এখনই খেতে দিয়ে বের হলাম, আর আপনি আমার কাকাতো ভাই আব্দুর রহমানের সামনে বলছেন আমি খেতে দিইনি, মানে এ কথা বললে তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবেন না। আপনার মা বোনের বাড়ি টাকা পাঠিয়ে দিয়েছে, আপনি বলছেন মা আপনাকে আমি ফল খাওয়ার জন্য টাকা দিলাম, আপনি টাকা আপনার বোনের বাড়ি পাঠিয়ে দিলেন, মানে এ কথা বললে তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবেন না। কি বলবেন? কাউলান কারীমা, নরম নরম ভাষায় কথা বলতে হবে। আপনার আম্মুকে বলবেন, আম্মু আপনাকে তো আমি খেতে দিয়ে বের হলাম, আর আপনি আমার কাকাতো ভাইয়ের সামনে বললেন আপনাকে আমি খেতে দিইনি, তাহলে তো আমার দুর্নাম হয়ে যাবে আম্মু, আমার তো দুর্নাম হয়ে যাবে আম্মু। এরকম করে বলবেন। এর চাইতে বেশি কিছু বললে তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবেন না। এর নাম মা। যে আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ সেই মানুষটি কে যে তুমি তার এত মর্যাদা দিয়ে বলছো যে উহ শব্দটা বলা যাবে না, কে কেন তার সেবা যত্ন করবো? আমার আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু বিআমাইনি আন ইশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে আদেশ করেছি তোমরা তোমার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। কেন করবে? তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট গর্ভধারণ করার পর তুমি দুনিয়ার মুখ দেখতে পেয়েছো, তোমরা তোমার মার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ বলছেন জি মার সাথে সৎ ব্যবহারের কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমনি বলেননি। মাতা পিতার সাথে সৎ ব্যবহার, আপনার মা যে কষ্টটা করেছে আপনার মা, আপনি যখন পেটে ছিলেন, আপনার মা ঠিক করে মাছ খেতেও পারেনি, মাংসটাও খেতে পারেনি, আপনার মা মাছটাও খেতে পারেনি, আপনার মা মাংসটাও খেতে পারেনি। আপনার মার হাজারো বার, আপনার মার শত শত বার উল্টি হয়েছিল। আপনার মা আপনাকে 10 মাস 10 দিন নিয়ে বাড়িয়েছিল। রাস্তায় হেঁটেছে তাও আপনি পেটে, রাস্তায় চলেছে তাও আপনি পেটে, ঘুমিয়েছে তাও পেটে। আর আপনি সেই মা সম্পর্কে আমার আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি তোকে তোর মার সাথে সৎ ব্যবহারে আদেশ এমনি করিনি। তোর মা তোকে কষ্টের পর কষ্ট গর্ভধারণ করার পর দুনিয়ার মুখ দেখিয়েছে, আমি এই জন্য তোকে তোর মার সাথে সৎ ব্যবহারে আদেশ করেছি। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বললেন। জি সম্মানিত উপস্থিতি, তাহলে মাটা কত দামি, মাটা কত মূল্যবান জিনিস, তাহলে মাটা কত দামি। এক ফোঁটা মায়ের দুধের ঋণ আপনি শোধ করতে পারবেন না। আপনার মায়ে যে আল্লাহ বলছেন, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে, সেই মায়ের তুমি এক ফোঁটাও দুধের ঋণ শোধ করতে পারবে না। কেউ পারবেন? একজন হাত তুলে বলেন আমি পারবো। একজন বলেন, পৃথিবীর কোন মায়ের লাল, কোন আদম সন্তান এতটা নিজের সাহস নেই যে হাত উঠিয়ে বলবে আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পারবো। পৃথিবীর একজন সন্তান নেই। আপনার সামনে এই সম্পর্কে একটা ঘটনা মনে চলে আসলো, আপনাকে আমি বলে দিই। জি সম্মানিত উপস্থিতি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন ব্যক্তি হজ করতে আসবে মক্কা মুকাররমা। মক্কা মুকাররমা হজ করতে আসবে, তার চাচাকে বলছে, ভাইকে বলছে, আমি যাব মক্কা মুকাররমা হজে, আমার জন্য দোয়া করিয়েন। সর্বশেষে বুড়ি মা জীর্ণ শীর্ণ হয়ে বসে আছে, মাকে গিয়ে বলছে, আম্মু আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম, আমার জন্য দোয়া করেন। মাকে বলছে, আম্মু আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম, আমার জন্য দোয়া করিয়েন। সন্তান মাকে কথা বলছেন যে আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম। মা তখন সন্তানকে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, বাবুরে, আমারও যে মন চাইছিল, আমারও যে দিল চাইছিল আল্লাহর ঘর দেখার, আমারও মন চাইছিল, আমারও দিল চাইছিল আল্লাহর ঘর দেখার। ছেলে তখন মাকে পিঠের সাথে বেঁধে নিয়ে ইয়ামান থেকে আসলো মক্কা মুকাররমা হজের জন্য। হজের যাবতীয় কাজ শেষ করার পর আরাফা গেল, মিনা গেল, মুজদালিফা গেল। হজের যাবতীয় কাজ শেষ করার পর যখন আবার ইয়ামান যাবেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেখা করতে গেলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেখা করতে গেলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করে ফেলেছি। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা রেগে গেলেন, কি বলো যুবক, তুমি তোমার মায়ের দুধের ঋণ শোধ করে ফেলেছো, কি কথা বলো? তখন বলছে, জি, আমার মায়ের দুধের ঋণ শোধ করে ফেলেছি। কেমন করে? আমার মাকে আমি আমান থেকে নিয়ে এসেছি পিঠের সাথে চাদরে করে বেঁধে, মক্কা মুকাররমা তাওয়াফ করলাম, মিনা গেলাম, মুজদালিফা গেলাম, আরাফা গেলাম, হজের যাবতীয় কাজ শেষ করার পর আবার মাকে পিঠে করে নিয়ে যাব। সম্মানিত উপস্থিতি, কথাটা শুনবেন, উমার রাদিয়াল্লাহু কি জবাব দিচ্ছেন, কান খুলে শুনবেন জবাবটা। উমার রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছে, বাবু, তোমার শরীরের মান, তোমার শরীরের চামড়াকে কেটে যদি তোমার মায়ের পায়ের জুতা বানিয়ে দাও, তোমার শরীরের গোশতকে কেটে যদি তোমার মায়ের কাবার বানিয়ে দাও, তোমার কলিজাকে বের করে যদি তোমার মার পা মুছা তওলা বানিয়ে দাও, তাও তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। এর নাম হলো মা। তুমি কার সম্পর্কে বলেছো জানো? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মাই তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম। সেই মা সম্পর্কে বলেছো যে আমি আমার মায়ের ঋণ শোধ করে ফেলেছি। উমার রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো কি, তোমার মায়ের এক ফোঁটাও তুমি দুধের ঋণ শোধ করতে পারবে না। এর নাম হলো মা, এর নাম হলো মা। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি মায়ের উপরে এতটা অত্যাচার করেন, আপনার অত্যাচার দেখে মাথা ঘুরে যায়। আপনি আপনার মায়ের কথা উপরে এতটা অত্যাচার করেন। হাদিসে এসেছে মা বাবার কথায় বউ তালাক দিতে হবে, বাবার কথায় বউ তালাক। যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ু আমল আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাত ওয়ালাল ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিরুল ওয়ালিদাইন, তোমার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। সাহাবীগণ আবার জিজ্ঞেস করলেন, তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। অত্র হাদিস তার স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহর রাস্তায় জিহাদ করা চেয়েও নিজের পিতামাতার সাথে সৎ ব্যবহার করা উত্তম। জি মুরব্বী সাহেব, আমি আপনাকে বলতে চাইছি, আল্লাহর রাস্তায় জিহাদ করা চাইতো নিজের পিতামাতার সাথে সৎ ব্যবহার করা উত্তম। এ কথা আল্লাহ নবী বলেছেন। সম্মানিত উপস্থিতি, একজন যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আল্লাহর রাসূল, এই আল্লাহর রাসূল, আমি জিহাদে যেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মা কি বেঁচে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মা কি বেঁচে আছে? সাহাবী বললেন, জি হ্যাঁ। রাসূল বললেন, তুমি তার সেবা করো গা, তুমি তার সেবা করো গা, তার পায়ের নিচে তোমার জান্নাত। বলেন আলহামদুলিল্লাহ। মাকে ভালোবাসেন না? বলেন আলহামদুলিল্লাহ।
যারা দাঁড়িয়ে আছেন বিরক্ত হচ্ছে নাকি ভাই? একটু শুক্রিয়া, একটু দয়া করে বসেন ভাই। যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, মহাব্বতের সাথে বলছি বসে যান। বায়ান ঠিক আছে তো ইনশাআল্লাহ? সকলে সকলে ইনশাআল্লাহ, যতক্ষণ থাকবো আপনারা থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলছিলাম যে মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো সবচাইতে আল্লাহর কাছে পছন্দের আমল কি? রাসূল বললেন কলা সালাত আলাল ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। যে আমল সম্পর্কে রাসূল বলছেন কাল কিয়ামতের করে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যার সালাত গ্রহণ করা হয়েছে তার অন্য আমলগুলি গ্রহণ করা হবে, যার সালাত গ্রহণ করা হয়নি তার অন্য আমলগুলি গ্রহণ করা হবে না। সেই আমলের পরে পরে স্থান দিচ্ছেন কিসের? বিরুল ওয়ালিদাইন, তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। সময় মতো সালাত আদায় পরে পরেই তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার আদেশ আল্লাহ রাসূল নিজেই দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন একজন রাসূল, একজন বালক এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাকুন নাসু বিল হুসনি সাহাবাতি, আমার কাছে সবচেয়ে সৎ ব্যবহার পাওয়ার যোগ্য কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবীগণ আবার জিজ্ঞেস করলেন তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জিজ্ঞেস করলেন, চতুর্থবারে বললেন তোমার বাবা। অত্র হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম যে প্রথমে মায়ের স্থান। চলেন আপনাকে একটা বাস্তব ঘটনা বলে দিই। আব্দুল খালেক শরীয়তপুরী হাফেজাহুল্লাহ ঘটনাটা বলেন, আপনাকে ছোট্ট করে ঘটনাটা বলে দিই। বাংলাদেশে একদিন শেখ নৌকা পাড়ি দিচ্ছিলেন, গাড়িতে ছিলেন, একটা অ্যাম্বুলেন্সের ভিতর থেকে আওয়াজ আসছে, আম্মু আম্মু আম্মু, আমি আম্মুর কাছে যাব, দুধু খাবো। একটা বাচ্চা অতি জোরে চিৎকার করে কাঁদছে, অতি জোরে চিৎকার করে কাঁদছে, আম্মু আম্মুর কাছে যাব, দুধু খাবো। শেখ বলছেন আমি গাড়ির কাছে গেলেন, গাড়ির কাছে যাওয়ার পর গাড়ির কাঁচটা গ্লাসটা নামালেন, ছেলেটি কাঁদছে আর বলছে আমি আম্মুর কাছে যাব, আমি দুধু খাবো, আমি আম্মুর কাছে যাব, আমি দুধু খাবো। সেই বাবার এই জায়গাতে কামড়, এই জায়গাতে কামড়, এই জায়গাতে কামড়, অনেক জায়গাতে কামড়ের দাগ, সেই দাগ, এবং বলছে আমার আম্মুকে তোমরা কাঠের বাক্সে ভরে রেখেছো কেন? তোমরা আমার আম্মুকে কাঠের বাক্সে ভরে রেখেছো কেন? ছেলেটি বারবার কাঁদছে, বাপ তখন অঝোর নয়নে কাঁদছে। বাপকে মৌলানা জিজ্ঞেস করছে আপনি কাঁদছেন কেন? সেই বাবা তখন বলছে মৌলানা সাহেব আপনি আর বলিয়েন না, গত রাত্রে আমার এই সন্তানের মা মারা গেছে, আমার এই সন্তান ছোট সন্তান দুধু খাবে, 2 বছরের বাচ্চা দুধু খাবে। বলছে আমি বলছি ওর মা বেঁচে নেই। মৌলানা দেখেন আমার কানটা কাটা, হাতটা কাটা, পেট বুকটা কাটা, এত জায়গা কাটার কেন দাগ? বলছে আমার সন্তানকে আমি যখনই বলছি তোমার আম্মু বেঁচে নেই, তোমার আম্মু মারা গেছে, আমার সন্তান বারবার কামড় দিয়ে দিয়ে আমার গোস্ত উঠিয়ে নিচ্ছে, বারবার কামড় দিয়ে আমার সন্তান গোস্ত উঠিয়ে নিচ্ছে। তখন সেই হুজুর বলছে, ব্যক্তি বলছে, হুজুর আপনি আমার ছেলের জন্য দোয়া করেন যেন আমার ছেলেটাকে আল্লাহ সবুর দান করেন। বাপ কতটা মন, বাপের মন কাঁদছে, ছেলে কাঁদছে, বউ কফিনের ভিতরে কাফনের বাক্সে, ছেলে কাঁদছে সে আর মায়ের জন্য। পিছনে দুটি ছোট্ট ছোট্ট মেয়ে বসে কাঁদছে, আম্মু আমি দাদি বাড়ি যাচ্ছি আম্মু, আর তুমি কি আমার মাথার চুলে চিরুনি করে দিবে না আম্মু? তুমি কি চিরুনি করে দিবে না আজকে? তুমি না প্রতিদিন আমাকে চিরুনি করে দাও, তুমি না প্রতিদিন আমাকে চিরুনি করে দাও, আজকে তুমি আমাকে চিরুনি করে দিবে না আম্মু? তুমি আমাকে চিরুনি করে দিবে না? মেয়েটি বারবার কাঁদছে, মৃত্যু মা কি সাড়া দিবে? কথা বলেন, মৃত্যু মা সাড়া দিচ্ছে না। তখন শেখ বলেছেন, শেখ বলছে আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়াটা আমার। পৃথিবীর সব আল্লাহ রসুল এমনি এমনি তিনবার মায়ের কথা বলেনি। আল্লাহর কাছে আমি একটা দোয়া করি, আল্লাহ পৃথিবীর সব বাবা মারা যাওয়ার আগে তুমি মাকে নিও না, আগে বাবাকে নিও, তারপরে মাকে নিও। কারণ একজন বাবা যদি মারা যায়, মা তার ছেলেদেরকে বুকে বেঁধে নিয়ে রাখতে পারবে, বুকে বেঁধে নিয়ে জীবনটা কাটাতে পারবে, ভিক্ষা করে হলেও খাওয়াতে পারবে। একজন সে সন্তানের যদি মা মারা যায়, একজন সন্তানের যদি মা মারা যায়, বাবা দ্বিতীয় স্ত্রী নিয়ে আসবে। বাবা যখন দ্বিতীয় স্ত্রী নিয়ে আসবে তখন পরিস্থিতি উল্টে যাবে, তখন আপনার ছেলেটা সম্মান পাবে না। আল্লাহকে বলি, আল্লাহ পৃথিবীর সমস্ত বাবা মারা যাওয়ার আগে তুমি তাদের মাকে নিও, তুমি তাদের মাকে নিও। মা যে কি জিনিস, মা যে কি স্বাদের জিনিস, যার নেই বাপ তাকে জিজ্ঞেস করিয়েন মাটা কি জিনিস, মা যে কত মধুর জিনিস, মা যে কত দামি জিনিস, যার নেই তাকে জিজ্ঞেস করিয়েন। মাকে আপনি বাড়ি ঢুকবেন, আজকে জালসা থেকে বাড়ি ঢুকবেন, জালসা থেকে বাড়ি যাওয়ার সময় দেখবেন সকলেই ঘুমিয়ে গেছে, কেউ আপনার জন্য জেগে নেই, কেউ আপনার জন্য জেগে থাকবে না। বাড়ি ঢুকে গেটটা যখনই খুলবেন দেখবেন একজন বুড়ি মানুষ বসে আছে। সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেলেও, সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেলেও একজন মানুষ ঘুমায় না। সেটা কে? সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা। সেই মা সম্পর্কে রাসূল বলছেন, তিনবার বললেন তোমার মা। এখন বর্তমান অবস্থা, বাবাকে নিতে চাই কিন্তু মাকে নিতে চাই না। বাবার জমির ভাগ পাবে কিন্তু মায়ের জমির ভাগ পাবে না, তার জন্য বাবাকে নিতে চাই, মাকে নিতে চাই না। দুঃখজনক ঘটনা, আপনাকে কি বলবো মাগো, তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তুমি চলে গেলে আমায় একলা রাখিয়া, কেমনে মাগো থাকবো তোমায় এই জীবনে ভুলিয়া। এর নাম মা। জি, সম্মানিত উপস্থিতি, রাসূলকে বললেন আমার কাছে সবচেয়ে সৎ ব্যবহার পাওয়ার যোগ্য কে? রাসূল বললেন তোমার মা। সাহাবীগণ আবার জিজ্ঞেস করলেন তারপরে কে? রাসূল বললেন তোমার মা। তিনবার মার করার পর চতুর্থবার বাবার কথা বলেছেন। মা অত্যন্ত দামি জিনিস, মা অত্যন্ত দামি জিনিস। বাবার মূল্য কত? বাবার মূল্যটা কত? আপনাকে বাবার মূল্য সম্পর্কে বলে দিই। বাবার মূল্য অত্যন্ত বেশি। বাবার মূল্য কত? একজন আপনাকে আমার এই ইন্ডিয়ার মুর্শিদাবাদ থানার কোন একজন আলেমের ঘটনা। আলেম সাহেবের ছটা ছেলে। প্রথম ছেলে যে ছোট ছেলেটা, তিনি হলেন বুখারী পড়া মৌলভী সাহেব, বড় আলেম, আসল বড় আলেম। তার বাবার স্ত্রী মারা গেছে, বাবা বৃদ্ধ মানুষ। চাচারা বসেছে বাবাকে কে কদিন খাওয়াবে। এক অপরে আলোচনা হচ্ছে তুই কয়দিন খাওয়াবি? তখন গ্রামের মানুষ বলছে পালি খাওয়া বাবাকে। 6 জনের মধ্যে 5 জন রাজি পালি খাওয়াতে। মৌলভী সাহেব বলছে আমি খাওয়াবো না। মৌলভী সাহেব ভালো না খারাপ? একবার সকলে কথা বলেন। বলছে বাবাকে খাওয়াবো না, ভালো না খারাপ? একটু উত্তর দেন, বলেন ভালো না খারাপ? খারাপ বলছে। জি, মৌলভী সাহেব উত্তর শুনে আপনার দিলটা চমকে যাবে। মৌলভী সাহেব বলছে চাচা আমি আমার বাপকে এই জন্য খাওয়াবো না, রাসূল বলেছেন আনতা ওয়া মালুকা লিআবিকা, তুই আর তোর মাল হচ্ছিস তোর বাপের, তোর বলে জীবনে কিছু নাই, যা কিছু আছে তোর বাপের। তখন সেই মৌলভী সাহেব উত্তর দিচ্ছে আমার বলে কিছু নাই, যা কিছু আমার বাপের, যা ইনকাম করি আমার বাপের, আমার কি আছে? আমার বাপ খেতে দিলে আমি খেতে পাবো, না হলে পাবো না। বাপ আবার পালি খাবে মানে আমার বাপ 6 বেটার মালিক, আমার বাপ রাজার মতো খাবে, আমার বাপ রাজার মতো খাবে। যাকে যে বউকে বলবো আজকে খেতে দে, খেতে দিতে হবে, কেন দিব কথা চলবে না। আমার বাপ আসেন, আব্বা সামনে আসেন, এটা আমার আব্বা, আপনারা দেখেন কোন সোশ্যাল মিডিয়া দেখেন, এটা আমার আব্বা। আমার আব্বা, আমি বলছি এই জুব্বাটা আমার, মোবাইলটা আমার, আমি নিজেই আমার। আমার আব্বা বলছে এই প্রথম মালটাই তো আমার। কার হলো বলেন? বাপের। মৌলভী সাহেব কত সুন্দর উত্তর দিচ্ছেন, আনতাও মালুক আলী আবিকা। রাসূল বলছেন তুই আর তোর মাল হচ্ছিস তোর বাপের, তোর বলে জীবনে কিচ্ছু নাই, তোর বলে জীবনে কিচ্ছু নাই, যা কিছু আছে তোর বাপের। বাপের যখন সবকিছু তাহলে নিজের কি? বাপ যখন যেটা চাইবে, বাপ যদি বলে আমার বেটা আজকে এখানে যেতে হবে না, যেতে পাবে না, কেন যাবো বাপকে বলা যাবে। রাসূল বলছেন কি? রাসূল বলছেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টি পড়তে লেগেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকেন, বেশি হলে ছেড়ে দেবো, বসে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআজ তুমি 10টি জিনিস থেকে বেঁচে থাকবে। নাম্বার 1, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। নাম্বার 2, মাতা পিতার অবাধ্য হবে না। তোমার বাপ যদি তোমাকে বিনা কারণে ডেকে বলে, বেটা আব্দুর রহমান বাড়ি থেকে বের হয়ে চলে যা, কেন যাব, এ কথা মাকে বলা যাবে না। একজন, আমি কালেকশন চাইনি, তারপর আমার ভাই তার যোগ্য বাপের যোগ্য বেটা বাবার জন্য 200 টাকা বলেন, আল্লাহ গো তার বাপ কবরে কি আল্লাহ কাছে যাই না গো আল্লাহ, যোগ্য বাপের যোগ্য বেটা আল্লাহ, তুমি তার বাপকে কবরে মাগফিরাত করো, আল্লাহুম্মা আমিন। যে কথাটা বলছিলাম যে বাপ মা, আমার বাপ বলে দিলে আমার তো আমার বাপেরই সব, আমার বাপের আর কিছু নেই। দাদাকে ডেকে নেন, মাইক ফুটতে লেগেছে, ডেকে নেন, সাড়েতে ডেকে নেন। তো যেই কথা বলছিলাম, আমার পরে আপনাদের সুপরিচিত মুখ মৌলানা আব্দুর রহমান বিন্দুল হোসেন সাহেব আসবেন। আমার টাইম আর 15 মিনিট, 15 মিনিটের মধ্যে আমি বক্তব্য গুটিয়ে দিই। সকলে বসে থাকেন, সকলে একটু হাত উঠান। আমরা কেউ 15 মিনিট উঠে বলে ইনশাআল্লাহ, সকলে হাত উঠান, আল্লাহকে দেখান, আল্লাহকে, আল্লাহকে, আমাকে না, আল্লাহকে দেখান। আল্লাহ গো, যতক্ষণ পুরো বৃষ্টি না ভিজবে তখন কেউ উঠবে না, বলে ইনশাআল্লাহ। যেই কথাটা বলছিলাম বন্ধু, বাপ মা অত্যন্ত দামি জিনিস। বাপ মা রাসূল আফসোস করছেন, আমার নবী আফসোস করে বলছেন, আজকে যদি আমার মা আমেনা বেঁচে থাকতো, আমি নবী মুহাম্মদ নফল সালাতে দাঁড়াতাম। আমার মা আমেনা যদি বলতো, বেটা মুহাম্মদ, আমি নামাজ ছেড়ে বলতাম লাব্বাইক, তোমার বেটা হাজির আছে। এর নাম হলো মা, এর নাম হলো মা। সম্মানিত উপস্থিতি, মা এমন একটা দামি জিনিস, মা এমন একটা দামি জিনিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলছেন, আজকে যদি আমার মা আমেনা বেঁচে থাকতো। আফসোসটা কত বড় দেখেন, কত আফসোসটা দেখেন। বলছে আমার মা আমেনা যদি বেঁচে থাকতো আর আমি নবী মুহাম্মদ নফল সালাতে দাঁড়াতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাতের চাইতে মায়ের ডাকে সাড়া দেওয়া উত্তম বলেছেন। জি মুরব্বী সাহেব, আমি মা বাপ যে কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাবো, আমার কাছে ওইরকম বাক্যই আমি বুঝতে পারছি না যে আপনাকে মা বাপ কি দিয়ে বুঝাবো। রাসূল বলছেন, রগিমা আনফুন, রগিমা আনফুন, রগিমা আনফুন, ওই লোকটি নাক মাটিতে মিশে যাক, ওই লোকটি নাক মাটিতে মিশে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কি লা ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটি কে যার নাক মাটিতে মিশে যাক? রাসূল বললেন, জি ওই ব্যক্তি সে যে নিজের বৃদ্ধ পিতামাতার মধ্যে দুইজনের মধ্যে একজনকে পেয়ে তার সেবা করে জান্নাত লাভ করতে পারলো না, ওই লোকটি নাক মাটিতে মিশে যাক, ওই লোকটি নাক ধুলোতে মিশে যাক। এ কথা আল্লাহর নবী নিজে বলেছেন। আপনার নাক ধুলোতে মিশিয়ে দিয়েছে। জি আরো আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। এক, আকুন পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। এ কথা কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। আমি আপনাকে কি দিয়ে বুঝাবো যে পিতামাতা তাহলে কত দামি জিনিস, পিতামাতা তাহলে কত মূল্যবান জিনিস। রাসূল।
কেউ গল্প করবেন না, আমার কথাটি মূল্যবান কথা। আমার টাইম ছিল 1 ঘন্টা, কিন্তু আকাশের অবস্থা ভালো নেই। আমার পরে যিনি আছেন উনি আসবেন, আমি উনি আসা পর্যন্ত চালাচ্ছি। সকলে আমার কথাটি যোগ দিয়ে শুনবেন। সর্বশেষ সময় আপনাকে গুটিয়ে দিচ্ছি বিষয়টা। আজকে আপনার মা, আপনারা ছয় ভাই, আপনারা ছয় ভাই, আপনারা ছয় ভাই কেরালাতে থাকেন। গত কুরবানি ঈদের দিন বাড়ি আসছেন, ঈদের আগে আপনার বউকে ফোন করছেন, আহারে কি কি নিব বলছে, আমার জন্য একটা শাড়ি, আমার বাবার জন্য শাড়ি, আমার মায়ের জন্য, সবারই জন্য বলল। সর্বশেষ একটাই কথা বলছে, আপনি জেন না কাউকে পাঠান, সর্বশেষ একটাই কথা বলছে যে আমার আব্বা, ওই ছেলেটা বলছে আমার আব্বার জন্য কি একটা লুঙ্গি কিনবো? বলছে হ্যাঁ, তোমার আব্বাকে তো গত ঈদে কিনে দিলে, তোমাকে কিনে দিতে হবে। ওহ সুবহানাল্লাহ। স্ত্রী স্বামীকে লুঙ্গি কিনতে দিল না। স্বামী বাড়ি আসলো ঈদের দিন, আপনারা 5 বা 6 ভাই সকলেই গেলেন গোসল করে ঈদ পড়তে, কিন্তু আপনার বাবা বৃদ্ধ মানুষ, আপনার মা বৃদ্ধ মানুষ, আপনার মা 80 বছরের বুড়ি। আপনারা 5 ভাই 5টা বাড়ি করেছেন, আপনারা 5-6 ভাই একটা পাতি তুলে আপনার ছোট ভাইয়ের বাড়ির সিঁড়ির তলায় আপনার মাকে জায়গা করে দিয়েছে। যেই মা আপনার জন্য এত কষ্ট করলো, সেই মায়ের জন্য সিঁড়ির তলায় একটা জায়গা, একটা জায়গা আপনার মায়ের জন্য সিঁড়ির তলায় আপনি করেছেন। সেই মা ওই ঈদের দিন দেখছে, তখন তার স্বামীকে বলছে, হ্যাঁ গো, তুমি কি ঈদ পড়তে যাবে না গো স্বামী? তখন তার স্বামী বলছে, যাবো রে, কিন্তু লুঙ্গিটা ছিঁড়া। তখন বলছে, ওটাই পরে ঈদটা পড়ে এসো। সে আপনার বাপ ঈদ পড়তে গেল, ঈদ পড়ে এসে গেটের সামনে জীর্ণ শীর্ণ হয়ে বসে আছে। দুপুর 2টো পর্যন্ত আপনার বাড়িতে লাচ্চা পরোটা যা যেটার দিকে খাবার হলো, সবাই খেতে পেল। আপনার শ্বশুরের বাড়ি গেল, শাশুড়ি খেতে পেল, কিন্তু আপনার মা খেতে পেল না। আপনার বাপ দুপুর পর্যন্ত বসে আছে, পেল না। কেন? কেন আপনার মায়ের এই অবস্থা? কেন আপনার বাবার এই অবস্থা? কেন আপনার বাবা কত বড় দোষ করেছে, আপনার মা কত বড় দোষ করেছে যে আপনার মা পেল না খেতে। আপনার বাবার আর আপনার মায়ের ভুলগুলি বলবো? সকলে হাত তুলেন, বলবো? বলেন সকলে, বলবো? জি, বৃষ্টি আর নেই, লম্বা করে বিষয়, তাহলে শুনেন। তো আপনার মার দোষ আর আপনার বাবার দোষগুলি একটু বলে দিই। আপনার মা এই রানীনগর গ্রামের সবচাইতে দিনদার মহিলা। আপনার মাকে কোনোদিন পরপুরুষ দেখেনি। আপনার মা কোনোদিন ব্লেড দিয়ে নখ কাটতো না। কেন জানেন? খুব কাট দেখে ভয়, আঙ্গুল কেটে যাবে। কিন্তু আপনার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে মালদা হসপিটালে ডক্টর বলেছিল, আপনার ছেলেকে যদি বাঁচাতে চান, আপনার পেট কেটে আপনার ছেলেটাকে বের করতে হবে, আপনার পেটটা কেটে আপনার ছেলেটাকে বের করতে হবে। আপনার সেই মা, যেই মা কোনোদিন ব্লেড দিয়ে নখ কাটতো না, সেই মা কাদু কাদু কণ্ঠে বলেছিল, ডাক্তার বাবু আপনি আমার পেটটা একদিন কেন পুরো পেট কেটে চিরে দিয়ে আমার কলিজার টুকরো সন্তানকে বের করেন। এটা ছিল আপনার মার প্রথম ভুল। আজকে আপনার মা জননীর 80 বছর বয়সে সেই সেলাই জায়গাগুলি এখন ব্যথা করে। এটা হলো আপনার মার প্রথম ভুল। আপনার বাবার দ্বিতীয়, আপনার মার দ্বিতীয় ভুল কি? আপনার মা এত পরহেজগার মহিলা, আপনার মাকে কোনোদিন পরপুরুষ দেখেনি, কিন্তু আপনার মতো সন্তানকে জন্ম দিতে গিয়ে মালদা হসপিটালের ডাক্তারের সামনে পুরো উলঙ্গ হয়ে বিবস্ত্র হয়ে আপনার মতো সন্তানকে জন্ম দিয়ে, সেটা হলো আপনার মার দ্বিতীয় ভুল। আপনার মার তৃতীয় ভুলটা কি? আপনার মার হাঁটু পর্যন্ত কালো কুচকুচে চুল, আপনার মতো সন্তানকে জন্ম দিতে গিয়ে মালদা হসপিটালের বেডে রক্তে জমাট ধরে গিয়েছিল, রক্তেই চুল, কালো কুচকুচে চুল রক্তেই লাল হয়ে গেছিল। সেটা ছিল আপনার মার তৃতীয় ভুল। তার জন্য আজকে আপনার মার এই অবস্থা। স্যার এখানে চলে আসেন। আপনার মার চতুর্থ ভুলটা কি? আপনার নানির বাড়ি মনে করেন মালদা, আপনার নানির বাড়ি মনে করেন মালদা। আপনি আপনার নানির বাড়ি যাচ্ছিলেন, আপনার নানির বাড়ি যেতে যেতে রাস্তায় আপনি বারবার দুধু খাবো দুধু খাবো বলছেন। আপনার মা তখন বলছে, বাপরে আমি তো দিনদার মহিলা, একবার বুক ঢাকছে পিঠ, দুধ দিচ্ছে না, দেখছে আমার ছেলের কচি নালিটা আটকে আসছে। তখন আপনার মা দ্বিধাবোধ না করে পর্দাটা হটিয়ে আপনাকে দুধ পান করিয়েছে। এটা হলো আপনার মার প্রথম ভুল। তার জন্য আজকে আপনার মা অবস্থা। আজকে যে আপনাকে দুধটা পান করে আপনার মা, সেই দুধটা আপনার মার রক্ত থেকে আসে। আপনি রক্ত খান, কোন মাকে মারছেন, কোন মার উপরে লাঠি উঠাচ্ছেন, সেই মার রক্ত থেকে আপনার খাবার তৈরি হয়, সেটা হলো আপনার মা। আপনি বাড়িতে দেখবেন আপনার বিবির পেটে যখন বাচ্চা হবে, আপনার বিবি ঠিকঠাক খেতে পারবে না, বারে বারে উল্টি করবে, ঠিকঠাক খেতে পারবে না। আপনার মার পেটে যখন আপনি ছিলেন, আপনার মা ঠিক তেমনই করতো, ঠিকঠাক খেতে পারতো না, উল্টি হতো। সেই দিন আপনার মার কষ্ট। আপনার বাবা আজকে অবস্থা কেন? আপনার বাবা এমন মানুষ, আপনি রাত্রে, আজকে একটা বাস্তব ঘটনা, আমার আব্বু আছে পাশে, বলে দিই। আমি একটা অসুখে 4 মাস থেকে আছি। একদিন রাত্রে আমার শরীরে জ্বালা শুরু হলো, এত জ্বালা থামছে না। গ্রামের ডাক্তারের কাছে গেলাম, আমাকে ওষুধ দিল না, হসপিটাল নিয়ে চলে যাও। রাত 12টা, ঠিক ঠিক 12টা, আমার আব্বু গাড়িতে একাই নিয়ে চলে গেছে হসপিটাল। আমি এই বছর মাধ্যমিক ক্যান্ডিডেট, মাধ্যমিক দিলাম। শেষ পরীক্ষা দিন আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার কোনো হুঁশ ছিল না। আমার আব্বু, আমি যখন অফিসে বসে আছি আমি ততক্ষণ কাঁদছিলাম না, চুপচাপ বসেছিলাম। আমার আব্বু অফিসে ঢুকেই আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছিল। সেই দিন আমার আব্বুর কান্নাটা বুকে লেগেছিল। হাইরে আব্বু দামি জিনিস, বাপ যার নেই তাকে জিজ্ঞেস করিয়েন, কাঁদতে লেগেছিল আমার বাবা। তখন আমি বেশি টেনশনে পড়ে গেছিলাম, তাহলে কি আমি বেশি কিছু হয়ে গেলাম? আমার আব্বা খুব কঠোর মানুষ, তাহলে আমার আব্বা কাঁদছে কেন? তাহলে কি আমি বেশি অসুস্থ হয়ে গেছি? সেই দিনটা আমার এমন ভাবে কেটেছিল। আপনার বাবার ভুলগুলি বলবো। আপনার বাবা আপনার মতো ছেলে কে জন্য রাজমিস্ত্রি কাজ করে, 300 টাকা দিনে পাই। আপনারা 5-6 ভাই বোন, সকলের পিছনে খরচ করতে গিয়ে শেষ হয়ে যায়। আপনার আব্বু তখন কি করলো, টিফিনের 5 টাকা করে।